জীবনের প্রথম রাস্তার মধ্যে ইফতারি করলাম শুধুমাত্র জ্যামের কারণে। বন্ধুদের নিয়ে ইফতারি পার্টি করার কথা ছিল গ্রামীণ একটা পরিবেশে। কপাল এমন খারাপ যে অন্ধকারে ইফতারি করতে হচ্ছে, মানে আমরা মোবাইলের লাইট জ্বলায় আমরা ইফতারি পার্টি করছি। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আজকে আমরা বন্ধুরা মিলে একটা ইফতারি পার্টি করছি, আর আমাদের এখানে রান্না হয়ে গেছে তেহেরি, গরুর মাংস দিয়ে তেহেরি রান্না করলাম আমরা। আর এখানে হচ্ছে আমাদের প্যাকেটিং এর কাজ চলতেছে গাইস, অলমোস্ট সাড়ে চারটা বাজে। আর আমরা আজকে একটা গ্রামীণ একটা পরিবেশে হচ্ছে ইফতারি করব। তোমরা হয়তো আমার আগের ব্লগে দেখছো আমরা কোথায় ইফতারি করবো, তোমরা হয়তো জেনে গেছো একটা গ্রামীণ পরিবেশে হচ্ছে আমরা ইফতারি করবো আজকে। এই জন্য আমরা এখান থেকে সবকিছু প্যাকিং করে নিচ্ছি, প্রায় আমাদের সবকিছু হয়ে গেছে। আর আমি আর আমার ফ্রেন্ড এখানে হচ্ছে সব প্যাকিং করে নিচ্ছি। আর এখান থেকে এখন আমরা যাবো হচ্ছে দিয়াখালী। তো বাসা থেকে আমরা এখন বের হয়ে যাব। তো গাইস এখন হচ্ছে আমরা দিয়াখালীর উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমাদের এখান থেকে প্রায় দশ কিলোর মতো দিয়াখালী, তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। আর গাইস এখানে দেখো কি পরিমাণ জ্যাম, মানে এখন বাজতেছে কিন্তু পাঁচটার দিকে আমরা বের হইছি। দেখো কি পরিমাণ জ্যাম গাইস, মানে এখন অফিস ছুটি দিছে আর চার রাস্তার মোড়।
গাইস আজকে মনে হচ্ছে আমাদের ইফতারিটা রাস্তায় করতে হবে। জাস্ট সামনের ভিউটা দেখো, কি জ্যাম ভাই, এটা কোনো কথা?
তোমরা জাস্ট দেখো কি পরিমাণ জ্যাম, আমরা কি সময় মতো যেতে পারবো? আর মাত্র ইফতারি পঁচিশ মিনিট আছে গাইস, আমাদের যাইতেই হবে। বাট এই জ্যামটা গাইস আমাদের সুন্দর একটা ইফতারি পার্টির প্ল্যানটা কিন্তু নষ্ট করে দিছে। মানে আমরা সুন্দরভাবে একটা ইফতারি পার্টি প্ল্যান করছিলাম গ্রামীণ পরিবেশে সবাই মিলে একসাথে করবো, বাট এই জ্যামটা আমাদের সব নষ্ট করে দিল। মানে দেখো কি পরিমাণ জ্যাম, এখানে হচ্ছে আমরা এক ঘন্টার মতো ছিলাম। সো এখান থেকে জ্যাম কিন্তু আর যাচ্ছে না, আর ইফতারি কিন্তু সব আমাদের কাছে সব। মনে মনে ভাবছিলাম আর যাইতে পারবো না, এই জন্য গাইস দোকান থেকে একটা ঠান্ডা পানি আর হচ্ছে একটা স্যালাইন নিয়ে নিলাম। এখন হচ্ছে আমাদের রিক্সাতেই করতে হবে।
গাইস এই প্রথম হচ্ছে রাস্তার রাস্তায় ইফতারি করতে হবে, মানে কপাল ভাই।
দেখো এখানে জ্যাম লাগবে না কি জন্য, খালি রং সাইডে গাড়ি রিক্সা ঢুকাইতেছে। ওরে মারা উচিত ছিল। আমার যেই সময় এমন রাগ উঠছিল, একটা রিক্সার জন্য শত শত গাড়ি আটকায় আছে, কিন্তু রোজা রেখে বকতে পারতেছি না, কিছু কইতেও পারতেছি না। প্রায় অনেকক্ষণ পরে হচ্ছে জ্যাম ছুটছে, আর মাত্র পনেরো মিনিটের মতো আছে আজানের। সো এই সময় তো আর যাওয়া যাবে না। এখন কি করবো গাইস, জীবনের প্রথম রাস্তায় ইফতারি করতে হচ্ছে, মানে কষ্ট লাগতেছে। সবাই মিলে ওয়েট করতেছে আমাদের জন্য। গ্রামীণ মাঠের একটা ভিউ, এত সুন্দর একটা ভিউ ইফতারি করবো, বাট আমাদের প্ল্যানটাই নষ্ট করে দিল। প্রায় আজান দিতে আর মাত্র কিছুক্ষণ পর আজান দিবে।
জীবনের প্রথম গাইস রাস্তায় ইফতারি করতেছি, মানে আজান দিবার দশ সেকেন্ড পরে বিশ সেকেন্ড পরে। মানে দেখো আজকে আমাদের ইফতারি পাড়ার ইফতারি পার্টি করার কথা, দেখো আমাদের কাছে সব হচ্ছে তেহরি, তারপর সবকিছুই আছে আমাদের এখানে। আর এখন হচ্ছে আমাদের দিয়াখালীতে যে ইফতারি করার কথা, তোমাদের দেখছিলা না? এখন কি করার গাইস, এই যে আজান দিবে এখন, পানির বোতলটা খুলি, মানে আজান দিয়ে দিবে এখন। মানে কি একটা অবস্থা গাইস, জীবনের প্রথম রাস্তায় ইফতারি করতে হচ্ছে আমাদের। পানি দেখছো, মানে আমরা সবকিছু নিয়েই যাচ্ছি, কিন্তু আমরা না যেতে পারলে ওরা ওরাও খাইতে পারবে না।
আমরা না যেতে পারলে তো
মানে আমাদের জাম সব আটকাই দিছে, মানে পুরো একটা ব্যাট বাজ খেয়ে গেছি।
সো আজান দিয়ে দিল আর আমরা এখানে পানি খেয়ে নিচ্ছি। মানে গাইস মুডটা নষ্ট হয়ে গেলাম। একটা সুন্দরভাবে তোমাদের একটা ভ্লগ দিতাম আর সুন্দরভাবে আমরা একটা সুন্দর একটা টাইম কাটতো বন্ধুদের মিলে, বাট কপাল খারাপ গাইস, মানে কি বলবো। দেখো রাস্তার মধ্যে এখন আমরা পানি খাচ্ছি আর এদিকে হচ্ছে আজান দিচ্ছে।
গাইস খুব খারাপ একটা অবস্থা হয়ে গেল আমাদের, দেখো সবকিছু আমাদের কাছে, আর ইফতারি আজকে বাইরে করতে হচ্ছে আমাদের। কপাল ভাই কপাল, ইফতারি পার্টি আর আমাদের হইলই না।
আমাদের মুডটাই নষ্ট হয়ে গেছে, দেখতে পারতেছো সবার মন মেজাজ খারাপ। মানে কি বলবো গাইস, গ্রামের একটা পরিবেশে সবাই মিলে ইফতারি করতে চাইলাম, বাট জামটা আমাদের সব নষ্ট করে দিল, খারাপ লাগতেছে অনেক। আর গাইস যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দিও। গাইস একটা একটা লাইক করে দাও, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। সো এখন আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, আমরা প্রায় আর পাঁচ মিনিট লাগবে আমাদের যেতে। আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি গাইস, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখো কত সুন্দর রাস্তার ভিউ, ঠান্ডা, মানে গ্রামের একটা রাস্তা বলতে পারো। সো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি, আর ওরা তো আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা হচ্ছে পার্টি, শরবত, তারপর সবকিছুই আমরা বাইকে করে এক ঘন্টা আগেই পাঠাই দিছি, কিন্তু আমরা যেতে পারলাম না, দেখলাই তো জ্যামের কারণে কি একটা অবস্থা। আর আমরা ফাইনালি চলে আসছি। আর এই হচ্ছে গাইস দিয়াখালী, মানে এই একটা ভিউ এর জন্য আমরা কত কষ্ট করতেছি। তো চলো গাইস, তোমরা যদি ক্যামেরার ফুটেজগুলো দেখো একবার আবজা আবজা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রে ওইরকম ভিডিও ফুটেজ আসতেছে না। ভাবলাম তোমাদের একটা হাই কোয়ালিটি ভিডিও আপলোড দিব, আমরা বন্ধুরা মিলে এত সুন্দর একটা জায়গায় আসলাম, ইফতারি করলাম, বাট ক্যামেরা এখন কিছুই দেখা যাচ্ছে না, সব অন্ধকার দেখাচ্ছে। তোমরা একটু মানায় নিও, আমাদের সাথে কি হইলো তোমরা তো দেখলাই, আমাদের দিনটাই নষ্ট করে দিল। জাস্ট এরকম একটা গ্রামীণ ভিউয়ের জন্য এত দূর থেকে আসলাম আমরা, বাট আমাদের কপালটাই খারাপ, ইফতারি পার্টিটা ওইরকম ভাবে হইলো না আমাদের। আর দেখো আমাদের সামনের ভিউগুলো কত সুন্দর। দেখো দিয়াখালীতে কত মানুষ ইফতারি করতে আসছে, মানে সবার ইফতারি করা শেষ আর আমরা এখন আসলাম, মানে ইফতারি করার শেষে, মানে সবাই এখানে বসে গেছে ইফতারি করতেছে, আর আমাদের টিমমেট গুলো ওইখানে বসে আছে, ওই যে দেখো।
শুধুমাত্র দেখো সবার ইফতারি করা শেষ আর তখন আমরা আসলাম, আর ওরা ওইখানে আছে। দেখো সব এই জায়গায় ওরা দাঁড়ায় আছে, আর হচ্ছে আমাদের কাছে সব ইফতারি। জাস্ট এই ভিউটার জন্য আমরা আটকাইছিলাম গাইস। দেখো সবগুলো অসহায় গাইস, দেখো দাঁড়ায় আছে শুধুমাত্র আমাদের জন্য। শুধুমাত্র গাইস দেখো এই একটা ভিউ আমরা ইফতারি করার জন্য আজকে রিকশায় হচ্ছে আমাদের ইফতারি করতে হয়েছে। দেখছো সবাই হচ্ছে আমাদের জন্য ওয়েট করতে হয়েছে।
আর এখানে হচ্ছে সবকিছু খুলছে ভাই, ক্যামেরার ফুটেজ গুলো ভালো আসতেছে না, মানে অন্ধকারে তোমাদের কি আর দেখাবো, তাও তোমরা যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি। সো ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই গাইস লাইক করো। এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, আর কিন্তু আছে। সো সবার ইফতারি করার শেষে দেখতেই পারতেছো এখানে হচ্ছে সবাই এখন প্লেট নিয়ে নিচ্ছে। আর গাইস আমরা যে রিক্সাতে আসলাম না, ওই মামাকেও গাইস আমরা একটা প্যাকেট দিয়ে দিলাম, ওই মামা আমাদের সাথে ইফতারি করতেছে। আমি ভাবছিলাম অনেক আগে এসে কয়েকটা রিলস বানাবো সুন্দর সুন্দর, তোমাদের কপাল ওইটা লেখা ছিল না। আর এখানে সবাই সবকিছু বানানো শেষ। আর এখানে গাইস আমরা হচ্ছে শরবত খেয়ে নিচ্ছি, আমরা তো রিক্সাতে শুধু স্যালাইনের পানি খাইছিলাম, আমরা শরবত এগুলো সব আমরা আগেই পাঠিয়ে দিচ্ছিলাম বাইকে করে। আর এই হচ্ছে গাইস আমাদের তেহেরি, আর তেহেরির সাথে গাইস আমরা কিন্তু রোস্ট নিয়েছিলাম, মানে আমরা রোস্ট আর তেহেরি করছিলাম, দেখতেই পারতেছো জাস্ট ভিউটা। আর ওদিকে চাঁদ। এখানে হচ্ছে আমি স্টোরির জন্য একটা ভিডিও নিচ্ছিলাম, মানে কোয়ালিটি দেখো, মানে অন্ধকারে ফুটেজ গুলো ভালো আসতেছে না, একবারে আবজা আবজা হয়ে গেছে। সো এই একটা ভিউ আমরা ইফতারি করলাম, ভালোই লাগতেছে সব বন্ধুরা মিলে। সো আরেকটু আগে করলে গাইস ফুটেজ গুলো তোমরা ভালো দেখতে পারতা। আর এখানে অন্ধকারে খাচ্ছি, আমার চেহারায় দেখা যাচ্ছে না, মানে বুঝছো।
তো গাইস কেমন লাগতেছে তোমাদের অবশ্যই জানাবা। আর এই হচ্ছে গাইস আমার প্লেট, দেখো লাইট চড়াই হয়েছে, আমাদের খেতে হচ্ছে, সবাই সব জায়গায় বসে পড়ছে। এখানে হচ্ছে আমার বন্ধুরা খাইতে ব্যস্ত হয়ে গেছে, মানে ওরাই কিন্তু রান্না বান্না করছে সকাল থেকে, খুব ক্লান্ত ছিল, সো ওরাই নিয়ে আসলো রান্না বান্না করে। তো গাইস এই ভিডিওটা গাইস এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই জানাবা। বেশি একটা সুন্দর হয় নাই আমিও জানি, বাট কেমন হয়েছে গাইস তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। যদি একটা ভালো ইফতার ভিডিও প্রপারলি তোমাদের দেখাইতে পারলাম না, তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর প্লিজ আমার বন্ধুরা যারা আসো একটা ফলো করে দিও আর একটা লাইক করে দিও, এতটুকুই চাওয়া তোমাদের কাছে।